লক্ষ্মীপুর সদর উপজেলার কাজীর দিঘিরপাড় বাজারের স্বর্ণ ব্যবসায়ী হীরালাল দেবনাথ হত্যাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজস। রোববার 10ই নভেম্বর দুপুর 12টার দিকে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। জেলার জুয়েলার্স ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ রেখে হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে মানববন্ধনে অংশ নেয়। এ সময় স্বর্ণ ব্যবসায়ীরা তাদের নিরাপত্তার দাবি জানান। মানববন্ধনে নিহতের ছেলে প্রীতম দেবনাথ ও তার স্বজনেরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী এনি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বণিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি শঙ্কর মজুমদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মিলন মণ্ডল, পূজা উদযাপন পরিষদের সভাপতি স্বপন দেবনাথ, সাধারণ সম্পাদক শিমুল সাহা, বাজুস জেলা শাখার সভাপতি সমীর কর্মকার, সাধারণ সম্পাদক পরেশ কর্মকার প্রমুখ। মানববন্ধনকারীরা জানান, গত শুক্রবার রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে সদর উপজেলার উত্তর হামসাদি ইউনিয়নের কাজী দিঘিরপাড় এলাকায় স্বর্ণ ব্যবসায়ী হীরালাল দেবনাথকে ছুরিকাঘাতে হত্যা করে দুর্বৃত্তরা। ঘটনার 2 দিন পার হলেও ঘটনার রহস্য উদ্ঘাটন করতে পারেনি পুলিশ। ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত এবং গ্রেফতারেও সক্ষম হয়নি। ফলে স্বর্ণ ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগছে।
দুষ্কৃতিকারী অতি দ্রুত গ্রেপ্তারের দাবিতে আমরা আজকের এই মানববন্ধন করেছি। আমরা চাই প্রকৃত ঘটনার সাথে যে জড়িত তাকে অতি দ্রুত সময় আগামী 72 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আগামী 72 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে তার বাংলাদেশে প্রচলিত আইনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরা বাজুস পরিবার লক্ষ্মীপুরের পক্ষ থেকে আমরা এই ঘটনার, এই নিন্দনীয় ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আজকে সবাই দোকান বন্ধ রেখে আমরা এই প্রতিবাদটুকু করেছি, আমরা কালো ব্যাজ ধারণ করেছি, আমরা মৌন মিছিল করেছি। আমরা আজ যাতে কঠিন থেকে কঠোর আমরা কর্মসূচি না দিতে হয়, আমরা বাংলাদেশ পুলিশের প্রশাসনের আমরা আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি। আমরা
দ্রুত হত্যাকাণ্ডে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান মানববন্ধনকারীরা। মানববন্ধন শেষে হত্যাকারীদের গ্রেফতার ও স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি জানিয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে স্মারকলিপি দেয় বাজুস নেতৃবৃন্দ।
পুলিশ উদ্ঘাটন করতে সম্ভব হবে এবং এসপি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করছে।
এটা রাজনৈতিক কোনো প্রতিহিংসা বলে মনে করেন?
না, আমাদের এটা কোনো রাজনৈতিক প্রতিহিংসা মনে হয় না, যার কারণে আমাদের কাছে এটা মনে হইতেছে যে একটা ডাকাতি বা ছিনতাইয়ের মতন ঘটনা। এই যে দেশের সার্বিক পরিস্থিতি অনুযায়ী সে একটা হয়তো সুযোগ নিতেছে ছিনতাইকারীরা বা ডাকাতরা, এই ধরনের মনে হইতেছে আমাদের।
জি, জি।
উল্লেখ্য, হীরালাল দেবনাথ সদর উপজেলার কাজীর দিঘিরপাড় বাজারের মাতৃ শিল্পালয়ের মালিক। শুক্রবার রাত 9টার দিকে তিনি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ি যাবার পথে একটি নির্জন স্থানে দুর্বৃত্তরা তাকে গতিরোধ করে তার বুকে ছুরিকাঘাত করে।
স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায়। হত্যাকাণ্ডের ঘটনায় তার ছেলে প্রীতম দেবনাথ বাদী হয়ে অজ্ঞাতদের আসামি করে সদর থানায় মামলা দায়ের করেন।